Hello guys, welcome back to my channel vlogs by Monidip. আজকে কিন্তু আমরা আবারও বেরিয়ে পড়েছি। এই যে আমার দাদা রয়েছে, আরেক ভাইকে নেব, ওই ধ্যাবনা ভাইটাকেও নেবো, চিন্তা নেই, তিনজনে মিলে কিন্তু এই দেখো গাড়ি নিয়ে চলে এসেছি। আজকে আমাদের ভুম ভুম রয়েছে সাথে, ঠিক আছে? কোথায় যাচ্ছি সাজুগুজু করে, কোথায় যাচ্ছি একটু বলে দাও।
মায়াপুর।
মায়াপুর নাকি?
একদম
মায়াপুর যাব। মায়াপুরে যদি কোনো কন্টেন্ট পাই ভালো ভালো, রানা প্রভুর বিরিয়ানি, ভেজ বিরিয়ানি, অনেক এরকম কন্টেন্ট আছে, সেগুলো তো করবোই, সাথে মায়াপুরটা ঘুরবো। অনেক পাপ হয়ে গেছে মনে, তাই একটু ভগবানের দর্শন করবো নাকি, একটু ক্ষমা টমা চেয়ে নেবো যাতে একটু পুণ্য টুণ্য ভগবান দেয়।
একদম একদম।
তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, যাওয়া যাক। চলো ভুম ভুমে করে এখন যাওয়া যাক, চলো। আমরা কিন্তু অলরেডি চলে এসেছি আমাদের সেই ধ্যামনা ভাইয়ের বাড়ি, ঠিক আছে? দেখতে পাচ্ছ ওই দেখো দূরে দেখতে পাচ্ছ কৌশিকদার সামনে রয়েছে সেই ধ্যামনা ভাই আমাদের, এখনো রেডি হয়নি, দেখেছো? ওকে কখন টাইমিং দেওয়া ছিল কৌশিকদা, কখন টাইমিং দেওয়া ছিল ওকে?
বলো। ও হচ্ছে লেটু মাল।
লেটু মাল নাকি এখন ও?
একদম তোমার মতোই, তোমার মতোই একদম।
হ্যাঁ আমার মতোই, আমি কি লেটু মাল?
অবশ্যই।
কমেন্ট করে জানিও। চলো এ রেডি হ।
আমার বাড়িতে সব করি।
এই তো জগা ভাই দেখতে পাচ্ছ লেট করলেও ধ্যান না হলেও কাজের আছে, জিনিসপত্র সব গুছিয়ে নিচ্ছে, তো ও গুছিয়ে নিক, ঠিক আছে? তারপর চলো কন্টিনিউ করছি ভিডিওটা। বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই আমার বুট বাঁধা শিখিয়ে দিচ্ছে, ঠিক আছে?
এ এরাম নিবি, এরাম নিবি,
এই দেখো,
হুম, ঢুকে দিবি দাদা।
হ্যাঁ
দাঁড়া না আরো।
দেখে নাও, তোমরা কি জানো বুট বাঁধতে? নাহলে এই যে ভাই শিখিয়ে দিচ্ছে, দেখে নাও। এই হচ্ছে ভাই, দাদার সেবা করছে, চলবে, ঠিক আছে?
এ এটা এটাও খুলে যেতে পারে, ঠিক আছে? এ দে এরম নিবি, ঠিক আছে? এটা আর খুলবেই না,
আবার এটা বেঁধে দিচ্ছে, আচ্ছা বাহ ভালো।
এটা আর খুলবেই না যেভাবে
দেখছিস দাদার সেবা করছে, কি বলবি তুই?
আমি মাঠে বাঁধি।
আমারটা আবার খুলে দিব।
হ্যাঁ কি বলছো?
রামায়ণ ঠিক আছে
রামায়ণ থেকে আছে একদম। ভাইয়ের জুতো মাথায় নিয়ে পুজো, দাদার জুতো কি করেছিল? পুজো করেছিল, তাই তো?
এই বলিস নে।
আচ্ছা খরম পুজো করেছিল, আর আমার ভাই বুট পুজো করছে, মানে বেঁধে দিচ্ছে, সরি, যাই হোক চলো একই ব্যাপার।
দেখ এটা আর খুলবেই না তো, ঠিক আছে তো?
একদম একদম।
আমার ঠিক আছে, আমি আবার খুলে বাঁধবি।
তো ঠিক আছে না, তোকেও শিখিয়ে দেবে, খুলে বাঁধবে। আচ্ছা আচ্ছা চলো। তো দেখেছো ভাই কাজের আছে কিন্তু, তো চলো আর কথা বাড়াবো না, গাড়িতে ওঠা যাক, যাওয়া যাক, তারপর কথা হচ্ছে, চলো।
তুই বুট পরবি না? না, বুট খোলা আসার পথে।
সো আমরা কিন্তু এখন শান্তিপুর রেল গেটে রয়েছি, আর এদিকে সাইরন বাজছে, গেট পড়েছে, I think train আসছে। আর এই দেখো আমরা তিন মূর্তি, আমরা তিন মূর্তি একদম বসে রয়েছি, কখন ট্রেন আসবে।
ইয়ো
কি বলছিলিস? ইয়েও নাকি?
কিছু না, ঠিক আছে চলো।
আচ্ছা যাই হোক কিছু না, তো আমরা বসে রয়েছি, ট্রেন আসুক, ট্রেন যাবে, তারপর আমাদের ভুম ভুম ছাড়বো আবার।
কি নেবে দুটো
তো প্রায় আধ ঘন্টার উপর দাঁড়িয়ে থাকার পর ফাইনালি ট্রেন আসলো।
তাই তো কৌশিক দা, আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি তো, অবশেষে ধিকিয়ে ধিকিয়ে যাচ্ছে।
একদম একদম একদম। মালগাড়ি মালগাড়ি একদম একদম একদম
হ্যাঁ মালগাড়ি, মানে লোকাল ট্রেন মালগাড়ি হয়ে গেছে, তাই না বল? একদম একদম। চলো এই মালগাড়ি বেরোক, তারপর আমরা যাব। আমরা এখানে একটু দাঁড়িয়েছিলাম, রেস্ট নিলাম, ঠিক আছে। বোঝো তো একটু সুসু ব্রেক ট্রেক নেওয়ার প্রয়োজন আছে তো নাকি কৌশিক?
একদম একদম
হ্যাঁ, তো সুসু ব্রেক ট্রেক নেওয়া হয়ে গেছে। এবার আবার কৌশিক দা মানে ড্রাইভার চেঞ্জ করলাম, আমি অনেকটা চালিয়েছি, ক্লান্ত হয়ে গেছি, সো আমি একটু পেছনে বসে রেস্ট নিই, ততক্ষণ কৌশিক দা একটু চালাক। আর এই দেখতে পাচ্ছ সেই Nabadwip Dham rail line, Shantipur to Nabadwip কবে চালু হবে জানি না, যতদিন না চালু হচ্ছে চলো, বাইক তো আছে, ভুম ভুম তো আছে, ভুম ভুমে করেই যাওয়া যাক নাকি?
দাঁড়া, হেলমেটটা মাথায় পরে নেবো।
চলো তো চলো যাওয়া যাক, আমরা যেতে থাকি, পুরো ভিডিওটা দেখতে থাকো, চলো।
একদম একদম
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন ক্রস করছি আমঘাটা স্টেশন, ঠিক আছে? আমঘাটা স্টেশন ক্রস করছি আমরা একদম। দেখতে পাচ্ছি এখানে এখনো কাজ চলছে স্টেশনের, ভালো কথা, চলুক কাজ চলুক, তাড়াতাড়ি চালু হোক নাকি, তাহলে ট্রেনে করে আসবো।
একদম ট্রেনে করে আসবো।
একদম তো আসবি তো ট্রেনে করে? হ্যাঁ একদম ট্রেনে করে আসবো আমরা, তাড়াতাড়ি চালু হোক লাইনটা।
একদম একদম।
অনেকদিন পর কিন্তু এরকম প্রকৃতির ভিউ দেখলাম, দেখো রাস্তার ওপর এরকম গাছ এখন কিন্তু আর দেখা যায় না বললেই চলে একদম। কৌশিকদা, এখন কি আর এরকম নেচারের ভিউ দেখা যায় রাস্তাওয়ালা?
হ্যাঁ, না না, একদমই দেখা যায় না।
একদমই দেখা যায় না। অনেকদিন পর দেখলাম, বেশ ভালো লাগলো। চলো।